ঢাকা প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসীদের ছুরিকাঘাতে নি"হত জাহিদুল ইসলাম পারভেজের দা"ফন তার গ্রামের বাড়ি ভালুকায় সম্পন্ন হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আনিস মালের রিপোর্ট। নিহত পারভেজের মৃতদেহ রবিবার বাদ আসর তার নিজ গ্রামের বাড়ি ভালুকায় বিরুনিয়া ইউনিয়নের কায়চান এলাকায় নিয়ে আসা হয়। পারভেজের মৃতদেহ বাড়িতে আসার পর এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। তাকে শেষ বিদায় জানাতে লাশবাহী অ্যাম্বুলেন্সের সামনে ভিড় জমান দূর দূরান্ত থেকে ছুটে আসা আত্মীয় স্বজন, সহপাঠী সহ এলাকাবাসীরা। রবিবার বাদ এশা কায়চান পাঠকবাড়ি ঈদগাহ মাঠে পারভেজের জানাজা অনুষ্ঠিত হওয়ার পর তাদের পারিবারিক গোরস্থানে দাফন করা হয়েছে। নিহত পারভেজ ভালুকার বিরুনিয়া ইউনিয়নের কায়চান গ্রামের কুয়েত প্রবাসী জসিম উদ্দিনের পুত্র। একমাত্র ছেলেকে হারিয়ে শোকে কাতর নিহত পারভেজের বাবা, মা সহ আত্মীয় স্বজনেরা। গেল শনিবার ঢাকার বনানীতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের 223 ব্যাচের মেধাবী শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে নির্মমভাবে ছুরিকাঘাতে হত্যা করেছে একদল সন্ত্রাসীরা বলে জানিয়েছেন নিহত পারভেজের সহপাঠীরা।
আমি সকালে আসছি তার বাপকে দেখার জন্য। আমি স্বাভাবিক ছিলাম না। এই পারভেজ বিগত কয়েকদিন আগে আমার বাড়িতে 3 দিনের অনুষ্ঠান করে সে গিয়েছে। একদম সহজ সরল মেধাবী একটা ছেলে, যার বাবার এত স্বপ্ন ছিল তার ছেলেকে মানুষ করবে, তার আগে সে একটা ঘর করেছে তার ছেলের জন্য, আর তাকে নৃশংসভাবে এদেশের সন্ত্রাসীরা তাকে হত্যা করেছে। অবশ্যই, অবশ্যই আমি এর তীব্র নিন্দা জানাই এবং প্রকৃত ঘটনা উদ্ধার করে এদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর জন্য আমার জোর আবেদন দেশবাসীর কাছে, সমাজের কাছে, রাষ্ট্রের কাছে।
মানে স্বপ্ন এটা বলাবিহীন, এটা ভাষা নাই, কইতারি না। তার বাপ কুয়েতে তাই 8 বছর যাবত সব দিছে এই সংসারের জন্য। এক কান ছেলে, এক কান মেয়ে, যার ইচ্ছা আছিন যে লেখাপড়াটা শেষ করার, সব ইচ্ছা আছিন তারে মানুষ বানাইবার, কিন্তু বানাই দিল না। আমি জোরালো করে কই, এটা বিচার চাই, এটা যাতে ফাঁসি হয়, এই একটা আবেদন আপনাদের কাছে, সবার কাছে আবেদন যে আমার ভাইগনা, আমার একটা শুধু ভাইগনা, এটা ফাঁসি চাই।
পরবর্তীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছেন। আমি আমাদের সহপাঠী যারা ওনার সাথে চলাফেরা করেছে, কেউ বলতে পারবে না যে তিনি মনে কষ্ট দিয়ে কাউকে তিনি কটু কথা বলতেন না, তিনি সবসময় হাসি মুখে কথা বলতেন। আর পারভেজ ভাই যে নিহত হয়েছে, আমরা সিসিটিভি ফুটেজে দেখেছি যে তিনজন তাকে হত্যা করেছে এবং এই তিনজন সহ যারা তার সহযোগী ছিল, হত্যাকারী সহযোগী, তাদের সবার আমরা অতি দ্রুত ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের দাবি জানাই।